মেহেন্দি করতে হবে, অনেকদিন হয় না, পাকা পাকা বেরিয়ে গেছে।
আজকে অমিত শাহ আসছে 3টের সময়। হ্যাঁ,
রাস্তাঘাট ভিড় থাকবে।
সাক্ষীর দিকে।
ও সাক্ষী। Good morning everyone, welcome back to our new blog. এখন বাজে সকাল 11টা। যাচ্ছি বাজারে কালকের জন্য বাজার করতে, আর আজকে তো বাইরেই খাবো। আজকে সোনারিতে যাব, সোনারি না, সোনারিতে যাব একটা রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্ট, ওখানে যাব আজকে।
হুম।
আজকে তো আমাদের ভেজ শনিবার, তো ওখানে ভেজ খেতে যাব। একদম বাঙালি পরিবেশ, বাঙালি রেস্টুরেন্ট। তো এখন যাচ্ছি বাজারে। এখানটায় ইয়ে করছে, কচুরি ভাজছে, জিলিপি হচ্ছে, সিঙ্গারাও হচ্ছে।
তুমি তো পাহাড়টা দেখতে পাচ্ছ না এখান দিয়ে।
পাহাড় দেখতে পাচ্ছ? আমার সামনেই কিন্তু পাহাড়। এটা এয়ারপোর্ট,
কোন জায়গায় পাহাড়?
এই যে সামনে, আসলে মেঘে ডেকে আছে,
ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ে আবছা দেখা যাচ্ছে।
ফগে ডেকে আছে পাহাড়টা।
হুম।
তো রেডি টেডি হয়ে আমরা এখন বেরিয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে সোনারিতে। আজকে আমরা সবাই মিলে করব বাইরে লাঞ্চ। তো আজকে স্যাটারডে, তো কি করা যাবে, স্যাটারডেতে তো আমরা ভেজ খাই। তাও গিয়ে আমরা ওখানে পেঁয়াজ খেয়ে নিয়েছিলাম ভুল করে স্যালাডে। তো যাই হোক, কিছু হবে না, একদিন মাপ করে করাই যাবে। আর ঘরে তো খাইনি, বাইরেই খেয়েছি। তো এখন যাচ্ছি আমরা সকলে মিলে সোনারিতে। আজকে প্রোগ্রাম হচ্ছে সোনারিতে আমরা লাঞ্চ করব। তারপরে আগের দিন যে ডোবো ড্যাম্পে যেতে পারিনি না, যে মানে রাত হয়ে গেছিলো, তো আজকে যাব হচ্ছে ডোবো ড্যাম্পে। আর আমরা হচ্ছে এই বেরিয়েছি ওই মোটামুটি 1:30টায় বেরোনোর কথা ছিল, ওই যাই হোক কিছুক্ষণ লেট হয়ে গেছে। আর এই যে আমরা এখন পৌঁছে গেছি।
বুঝেছি।
কি কি নামটা বুঝতে পারছি না,
হ্যাঁ,
কি এমনি বাঙালি না কি নামটা লেখা এমনভাবে লিখেছে বুঝতে পারছি না।
কি রাউনি বাঙালি? কলকাতায় কোথায় আছে আমি বাঙালি?
পুরুলিয়া, রাঁচি, বাঁকুড়া, আসানসোল, গৌহাটি, কলকাতাতেও আছে, জামশেদপুর, দিল্লি, গৌহাটি, দিল্লিতেও আছে।
কলকাতায় কোথায় আছে
সুন্দর ডেকোরেশন। মা এখানটা দাঁড়াও, ফটো তুলে দে। এখানটা দাঁড়াও,
কেটে নে দাদা।
ব্যাগটা নে রিশু।
এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম পুরো কলকাতার আদলে, মানে পুরো বাঙালিয়ানার মতে সাজানো। ওইদিকে ফেলুদা আছে, ওইদিকে মাছে ভাতে বাঙালি আছে, তারপরে হচ্ছে কলকাতার ট্রাম আছে, গরুর গাড়ি আছে, নন্টে ফন্টে আছে, গোপাল ভাঁড় আছে, তারপরে হচ্ছে কলকাতার যে হলুদ ট্যাক্সিগুলো সেগুলো আছে। কত সুন্দরভাবে এখানে ডেকোরেট করা আছে। এই রেস্টুরেন্টটাতে আগেরবার এসেছি, মানে যতবারই আসি না আমরা শনিবারই আসা হয় আর ব্যাস আমাদের ভেজ খাওয়া হয়। তো এই নিয়ে দুবার হলো ওই রেস্টুরেন্টে আসছি। ভিতরটাও কিন্তু ভীষণ সুন্দর। তো চলো এখন ভিতরে যাই, তোমাদের ভিতরটাও সুন্দরভাবে ঘুরে দেখাই। আর এই যে দেখো কলকাতার এখানে দুর্গা দুর্গা আছে, তারপর হাওড়া ব্রিজের একটা ফটো আছে। ভিতরে যাই চলো। রিশু পাশ থেকে স্টার্টার, এটা হচ্ছে মোচার চপ, মোচার চপ।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, চারটেই ভেজ থালি।
ঋষি খুব শুক্তো হয়ে গেছে, ঋষি অত খাওয়াবে না।
ওই শুক্তো, এ ডাল, এটা পনিরের তরকারি, এটা পটলের তরকারি, চাটনি, পায়েস, পাঁপড়, শাক, ঝুরি আলু ভাজা,
চাটনি পায়েস,
স্যালাড, চাটনি পায়েস, ঝুরি আলু ভাজা, লাল শাক, যে স্যুপ, এটা পোস্ত, আলু পোস্ত, এখানে স্যালাড।
বাবুকে আলু পোস্ত, পোস্তর বড়া সব নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
পোস্ত বড়াও নিয়েছিস? বাবা, মোচা খাওয়াবো।
অনেক অনেকটা করে ভাত দিয়েছে।
হ্যাঁ, ভাতটা আমি এতটা খাবো না তো, কি করবো?
খাও না, যতটা পারো খাও।
বুঝতে পারছি।
শুক্তোটা আসে।
দাদা, ভাত তুমি এখানে রাখলে রাখতে পারো।
হ্যাঁ, ভাত তুই কিন্তু অত খাবি না, নষ্ট করিস না।
দুই হাতে না, এক হাতে।
এই তুলে দাও তো ওর ভাতটা একটু।
ও পটলের তরকারিও খাবে না জানিস।
হ্যাঁ, তুই যা যা খাবি না সাইড করে দে।
আমি তো পটলের তরকারি
এখানে আমাদের মোচার ঘন্ট এসে গেছে, আর শুক্তো আসা বাকি আছে।
একটা প্রথমে খাওয়ার কথা।
হ্যাঁ, শুক্তো প্রথমে খাওয়ার কথা, কিন্তু পড়ে যাবে।
কোথায় রেখেছিস?
এই তো। মা কেমন খেলে? আমি বাঙালি
খুব ভালো খেয়েছি।
খেয়ে তো নড়তে পারছি না বাবা। যাবো ডোবো ড্যাম্পে। ডোবো ড্যাম্পে যাবো,
হুম,
ডোবো ড্যাম্পে
যাবো তো
যাবো, ডোবো ড্যাম্পে চলে এসেছি ভুলভাল রাস্তায়।
তার সামনে তুই গান গাইছিস, আর যারা খাওয়ায় পড়ায় সব কিছু করে তাদের সামনে তুই গান গাইছিস না,
হ্যাঁ, গান গাইছি। যারা খাওয়ার পড়ায়, যারা পৃথিবীতেই আনলো তোকে।
সেটাই সব থেকে বড়। ওটাই কেন করলাম? তো তুই করবি না?
খুব খুশি হয়েছে না? নেংটি ধরে নাম শুনে কেউ খুশি হয়?
রিশোর মন মতো হয়েছে।
পুরো পুরো করবে, পুরো পুরো।
ও, আমরা এই রাস্তাটা, এই অ্যাটমসফিয়ারে এতদিনে বুঝলাম এই রাস্তাটা অ্যাটমসফিয়ার। এখানে আবার ব্যানারটা নিয়েছে সুন্দর।
এটা উদ্ঘাটন করেছে
হ্যাঁ, এই যে এই ইয়েটা, হ্যাঁ হুম,
ওই ভদ্রমহিলাটাকে দেখলি না? ওই বিহারের নাম করা।
মা, এই দেখো
হুম,
ঘাটটা, বান্না গুপ্তা,
এই ঘাটটা উদ্বোধন হয়েছে। এখানে আরো আরতিও হয়।
বান্না গুপ্তাই উদ্বোধন করেছে।
এই যে এসে গেছি। এই নামটা কি?
এই যে ডোবো ড্যাম।
বর্ষাকালে জল অনেক ছিল। এ বাবা, জল তো নেই ডোবো ড্যাম্পে।
জল পুরো হাওয়া, এখানটায় কত জল থাকে। জল কি আটকে রেখেছে নাকি? জল নেই?
হুম,
জল কি আটকে রেখেছে নাকি? জলই নেই।
বর্ষা হলে না জল।
না, আমরা যখন এসেছিলাম তখন কিন্তু শীতকালই ছিল, কিন্তু তখনও জল ছিল। জল নেই, হাওয়া জল।
দাঁড়া, এদিকে তাকা। বাবা,
জল নেই এখানে, অনেক জল থাকে এখান দিয়ে পুরো।
হট করে জল ছেড়ে দেয় যখন না, তখন দেখতে হবে না। হ্যাঁ।
না, এখানে জল,
ওই তো এখন নিচে পাড় দেখা যাচ্ছে, জল নেই।
এই যে জলটা না, তো হাঁটুর নিচে।
হুম, এখানে
হ্যাঁ,
বলিস কি বাবা, আমার জল দেখেই কেমন লাগে।
বর্ষাকালে অনেক জল ছিল, বর্ষাকালে হাঁটু কেন, কোমরের উপর ছিল, এইসব জায়গায় ভরা ছিল।
কোথায় কোমরের উপর?
এই যে এইসব জায়গায়
এখানে কোমরের ওপর হতেই পারে না, এখানটা হচ্ছে এই হাঁটু পর্যন্তই জল।
বর্ষাকালে ছিল না?
বর্ষাকালেও হবে না, তুমি জল তো বেরিয়ে যাবে। এখানে ডেপটাই হচ্ছে হাঁটু পর্যন্ত,
আচ্ছা,
কোমরের ওপর উঠবেই না।
এখন দেখতে অত ভালো লাগছে না, বর্ষাকালে বেশ ভালো লাগতো, প্রচুর জল বর্ষাকালে। এইখানটায় মাছ আছে, এইখানটায়।
এদিকে জল নাই না?
এইদিকে বর্ষাকালে জল যায়। এটা হচ্ছে মেশিন ঘরটা, বর্ষাকালে এখান দিয়ে জল যায়, ওইদিকে চাষের জমি আছে।
এখান থেকে জলটা যাচ্ছে,
হুম। হ্যাঁ।
হ্যাঁ, একটা হালকা আওয়াজ হচ্ছে, একটা হালকা আওয়াজ হচ্ছে জলের।
হুম।
ওই দিকটা টাটা স্টিল, ওই যে
কোনটা?
এই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে।
দূরে, ওই যে দূরে দূরে দেখো ধোঁয়া উঠছে,
হুম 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 হুম।
ওই দেখো জলের আওয়াজ হচ্ছে।
আর একটা জায়গা ডোঙা হচ্ছে, আর একটা হচ্ছে ওই গোলমরিচ, ওইখানে ফ্ল্যাটগুলো যেগুলো দেখছো, বিশাল বিশাল ফ্ল্যাট।
হ্যাঁ, হুম।
পাহাড়টা এই তারপর নিচেই National highway.
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হুম,
আচ্ছা,
আর পুরুলিয়ার দিকে গেছে না এই পাহাড়টা?
ওই পাশে পুরুলিয়া, পাহাড়ের ওই।
পাহাড় কেটে কেটে ইয়ে করলে পরে অনেক জায়গা ছোট ইয়ে হয়ে যায় যাতায়াতের, হ্যাঁ না?
হুম।
ওই থার্ডটা আসে না কেন? আসছে, ও এতক্ষণ পর ঘুমিয়ে গেছে। ডোবো ড্যাম্পের এই রাস্তাটা ভীষণ ছোট, দুটো গাড়ি একবারে পাশাপাশি যাতায়াত করা সম্ভবই না। তো আমাদের গাড়িটা ব্যাকে নিচ্ছে, এখন ওপাশ থেকে গাড়িও ঢুকছে, তো যার কারণে প্রবলেম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি দুই পাশে না এত গাছপালা বেড়ে গেছে, এইগুলোকে ঠিক পরিষ্কার করে না, করবে কদিন বাদে। এই যে শীতকাল আসছে, এখানে প্রচুর ট্যুরিস্ট আসবে, এরপর ধীরে ধীরে করবে। তো আর থার যেহেতু একটু বড় গাড়ি না, তো সেই গাড়িকে জায়গা দিতে গিয়ে আমাদের গাড়িটা একদম পুরো জঙ্গলের মধ্যেই ঢুকে গেছিলো। তো যাই হোক, আর কোনো গাড়ি আসছে না, এবার আমরা বেরিয়ে যেতে পারবো। আমরা ডোবো থেকে এসেছি, এখন চায়ের দোকানে বসে থাকবো। রিশুকে পাঠাবো না বাবা, আর খাওয়াবো না, কিচ্ছু খাবো না, চা খাবো। যে পিছনে এই ধাবাটাতে এখন চা খাবো, খেয়ে ঘরে যাব। আর কি ঘুরছি এখন, এদিক ওদিক ঘুরছি, ঘরে গেলেই তো ব্যাস ঘরবন্দি। এটা মেন রোড চলে গেছে, এই দিকে চলে গেলে রাঁচি, আর এই দিকটা সোজা চলে গেলে হচ্ছে বেঙ্গলের দিক। মানে এই রাস্তা দিয়ে কলকাতা, সামনে আগে ঘাটশিলা পড়বে, তারপরে কলকাতা। আর এদিক দিয়ে রাঁচি, দাসাম ফলস, মানে রাঁচির দিকে যা যা যেতে পড়বে সেগুলোই সব। আর মেন রোডের উপর চা। এগুলো সব দলমা পাহাড়ের রেঞ্জ।
এই পেছনে এর পরেও আছে, তারপরেও আছে।
তারপরেও দলমা পাহাড় বিশাল। দলমা পাহাড় পুরো ঝাড়খণ্ডে, রাঁচি, ঝাড়খণ্ড, জামশেদপুর জুড়ে দলমা পাহাড়। আর পুরুলিয়া গেলে আবার অযোধ্যা।
আমরা যখন কাশ্মীর থেকে
এই মহিষগুলো দেখো জলের মধ্যে স্নান করছে, ওই দেখো গা ভিজিয়ে আছে পুরো।
কই হ্যাঁ
এরা এই পারে আসছে, ওই পার থেকে এই পারে আসছে।
আজা দাদা আয় আয়, ও এটা
মহিষগুলো স্নান করে এবার উঠবে।
কি ভালো লাগছে না নদীটা, মনে হচ্ছে গঙ্গা নদী আর ওই পাশ দিয়ে সব।
হ্যাঁ,
ওই যে বাবু বাবু।
আসে, <laughs> তুলে নিয়েছি।